আসসালামু আলাইকুম সুমন ভাই, মাত্র দশ হাজার টাকায় নাম্বার করা বাইক, দশ হাজার টাকা ঢাকার নাম্বার করা বাইক ভাই।
ভাই মাত্র দশ হাজার টাকায়,
মেট্রো আছে, হিরো ইগনিটর, ইগনিটর পঁয়ষট্টি সত্তর, পঁয়ষট্টি সত্তর, Yamaha F Z X super fresh condition, full টাকার কাগজ, খুবই রিজনেবল প্রাইসে থাকবে ইনশাল্লাহ। দুই হাজার বাইশের মডেল, দশ বছরের নাম্বার করা, পালসার ডাবল ডিস্ক, বাইশ থেকে বত্রিশ সাল, মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা ইনশাল্লাহ। হিরো থ্রিলার এবিএস এক লাখ আঠারো, ফোর বি ডাবল ডিস্ক এক লাখ আঠারো, দুইটাই দুইটাই নাম্বার করা ভাই।
এক লাখ আঠারো করে,
জিক্সার, জিক্সার মাত্র এক লাখ আট হাজার টাকা জিক্সার, এক লাখ আটে ভাই নাম্বার করা ভাই, এক লাখ আট।
এক লাখ আটে ব্ল্যাক কালার জিক্সার, এক লাখ আটে হর্নেট,
এই যে এক লাখ আট হর্নেট, ফুল টাকার কাগজ, দশ বছরের নাম্বার করা, মাত্র এক লাখ আট ইনশাল্লাহ। আর ওয়ান ফাইভ মাত্র পঁচাশিতে, পঁচাশিতে R one five digital plate smart card ভাই।
তারপরে পঁচাশি হাজার টাকায়। কি বলেন ভাই,
শেষ নাই কিন্তু, ভিতরে আছে, কিন্তু ভিতরে আরো আছে।
ভিতরে আরো আছে? কি বলেন ভাই?
Gixxer S F, C B R F Z S version two, Gixxer naked version, Pulsar F Z S F, C B R racing edition ভাই, সিবিআর হাঙ্ক আছে, টার্বো আছে, Hero Splendor, Ignitor, Raider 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 ভাই, দশ বছরের নাম্বার সহ রাইডার, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, প্রথম মালিক, দাম কত জানেন?
জি দশ বছরের নাম্বার সহ প্রথম মালিকের। কত ভাই?
মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠারো।
এক লক্ষ আঠারোতে।
আসলে তো সম্মান থাকবেই ভাই, সম্মানও থাকবে ইনশাল্লাহ।
সম্মান থাকবে আরো,
মাত্র এক লাখ আঠারো, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার।
দশ বছর নাম্বার তো আবার।
জিক্সার ডাবল ডিস্ক আছে ভাই। যারা Hero Splendor Discover thirty five কিন্তু ভাই খুঁজে পায় না, আমার এখানে কিন্তু আছে থার্টি ফাইভ, হ্যাঁ ওয়ান থার্টি ফাইভ আমার এখানে আছে।
Discover আছে ওয়ান থার্টি ফাইভ,
Gixxer, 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 Gixxer S F মাত্র এক লক্ষ পঁচিশ হাজার ভাই, নাম্বার করা, ঢাকার নাম্বার পঁয়ত্রিশ সিরিয়াল, ডাবল ডিস্কের, মাত্র এক লাখ পঁয়ত্রিশ, ও সরি ভাই পঁচিশ, পঁচিশ কইছি পঁচিশ, ভুলে কইছি ভুলে সই, মাত্র এক লাখ পঁচিশে।
হুম এক লাখ পঁচিশে নাম্বার করা, আবার ডাবল ডিক্সের এক এক লাখ পঁচিশে, এক লাখ পঁচিশে ডাবল ডিক্সের জিক্সার এস এফ, তাও ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট কমপ্লিট করা,
জি ভাই। এফজেডএস ভার্সন টু, দশ বছরের number, digital plate smart card, এক লাখ চুয়াল্লিশে ভাই, এক লাখ চুয়াল্লিশ, এক লাখ আটচল্লিশ, বাইশের মডেল এক লাখ পঁচাত্তর ভাই।
এক লাখ চুয়াল্লিশে। আটচল্লিশ এফজেড ভার্সন থ্রি, বাইশের মডেল,
এফজেডএস ভার্সন থ্রি দুই হাজার বাইশের মডেল, চাবি দুইটাই আছে এখনো, প্রথম মালিকের নামে গাড়ি, মাত্র এক লক্ষ পঁচাত্তর, বাইশের মডেল এফজেডএস ভার্সন থ্রি।
চাবি দুইটাই আছে, এক লাখ পঁচাত্তরে বাইশের মডেলের
কি গাড়ি লাগবে বলেন, আরো কি চান বলেন, সামনে কিন্তু আরো সুন্দর সুন্দর বাইক নিয়ে আসবো ইনশাল্লাহ।
ভাই। আচ্ছা শুরুতে একটু লোকেশনটা বলে দেন আপনার।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার এবং বন্ধুগণ, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ হাবিবুর রহমান, ব্রাদার্স বাইক গ্যালারি থেকে বলছিলাম। আমাদের শোরুম লোকেশন হলো নরসিংদী সদর বাসাইল, কাদের মোল্লা সিটি কলেজের পাশে। আরো সহজভাবে যদি বলতে চাই আমরা, এই যে ভাই আমাদের পাশে হুন্ডা শোরুম, হুন্ডা শোরুম, আমাদের ডান পাশে হলো সুজুকি শোরুম, হুন্ডা শোরুম সুজুকি শোরুমের মাঝখানে আমরা আছি মূলত ব্রাদার্স বাইক গ্যালারি, নরসিংদী সদর বাসাইল পাসপোর্ট অফিসের পাশে।
হুম
ভাই তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই নাকি ইনশাল্লাহ?
হুম আচ্ছা, আর আপনারা সবাই একটু কমেন্ট করে জানাই দেন কে কোন গাড়ি দেখতে চান এবং ভিডিওটা।
হ্যাঁ, আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা এটা একটু কমেন্ট করে জানাবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ইনশাল্লাহ।
জি
আপনার একটি শেয়ারে আপনার ভাই বন্ধুদের স্বপ্ন পূরণ হয়ে যেতে পারে।
আচ্ছা, তাহলে আমরা শুরু করি এটা দিয়ে ভাই।
শুরু করবো নাকি?
এটা হলো আর ওয়ান ফাইভ, মানে কম টাকায় যারা একটু মচমচে বাজা যায়।
জি,
এটা মূলত ছিল বেনেলি কে ওয়াই আর কে আর।
আর কে আর
এক বড় ভাই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করে কিট লাগানো হয়েছে আর ওয়ান ফাইভের, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করে, শৌখিন লোক ছিল, আর ওয়ান ফাইভের একটা ফিল নিতে যাচ্ছিল, এই জন্য কিটগুলো লাগানো হয়েছে।
হুম জি
Benelli K Y R K R R one five, এটার প্রাইস হলো মাত্র পঁচাশি ভাই, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, প্রথম মালিক ভাই, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড প্রথম মালিক সুমন ভাই, মাত্র পঁচাশিতে।
হুম পঁচাশি হাজার টাকায়। ঢাকার নাম্বার তো আবার ঢাকার নাম্বার করা মাত্র পঁচাশিতে।
জি, হর্নেট তো বলেই দিলাম মাত্র এক লাখ আট হাজার টাকায় ভাই, ফুল টাকার কাগজ, digital plate smart card.
আচ্ছা, এক লাখ আট হাজার টাকা হর্নেট, Full টাকার কাগজ করা,
জি, ফুল টাকার digital plate smart card. Gixxer ভাই এক লাখ আট হাজারে, ঢাকার নাম্বার করার প্লেট লাগানো আছে।
এক লাখ আটে প্লেট লাগানো, ডিজিটাল প্লেট কমপ্লিট করা, এক লক্ষ আট হাজার টাকায় ব্ল্যাক কালার জিক্সার,
জি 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 হ্যাঁ হ্যাঁ জি ভাই। তারপর উনিশের মডেল ডাবল ডিস্ক, সামনেরটা পিছনেরটা দুইটা টায়ারই ভাই ভালো আছে, ঢাকার নাম্বার করা আছে, মাত্র এক লাখ আঠাশ হাজার টাকায় ভাই, যেটা পঁয়তাল্লিশ পঞ্চাশ বিক্রি হয়, আমরা দিচ্ছি মাত্র এক লাখ আঠাশ হাজারে ভাই।
উনিশের মডেল ডাবল ডিস্ক, এক লক্ষ আঠাইশে। জি, এক লাখ আঠাইশে, ডাবল ডিস্ক কিন্তু এটা, সিঙ্গেল ডিস্ক না, এই যে ডাবল ডিস্ক।
এখন জি জি ডাবল ডিস্কের বাইক, অনেক ভাই ব্রাদারগণ অনেক দূর দূরান্ত থেকে দেখে থাকে হয়তো, আমাদের এখান থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে বাইক নিয়ে যেতে পারবে বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ।
জি, যে কোনো
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক বাইক দেখছে পছন্দ হচ্ছে কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে ইনশাল্লাহ।
সেক্ষেত্রে কোনো টাকা বায়না করা লাগবে কিনা?
হ্যাঁ, দশ হাজার টাকা জাস্ট অগ্রিম বাইনা করবে, আগে আগে বাইনা না, আগে হলো আপনার বাইকটা দেখবেন, ভিডিও কলে সাউন্ড শুনবেন, পেপার দেখবেন, সব কিছু পছন্দ হলে দশ হাজার টাকা অগ্রিম বাইনা করবেন, বাইক চলে যাবে আপনার ঠিকানা, বাকি টাকা পেমেন্ট করে দিবেন। এখন অনেকে ভয় পায় ভাই বাইনার বিষয়টা নিয়ে, কাকে টাকা দিব, টাকা কোথায় যাবে, আদৌ কি বাইক পাবো কিনা।
হ্যাঁ
ভাই বাইক পাবেন হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ, যদি আমাকে বিশ্বাস করে থাকেন আর সুমন ভাইকে যদি সবসময় চিনে থাকেন, জেনে থাকেন, ড্রিম বাইককে যদি চিনে থাকেন।
হুম জি জি, এরকম কিন্তু আজ পর্যন্ত হয় না যে কেউ বায়না দিছে সে গাড়ি পায় নাই, এরকম কোনো কিন্তু রিপোর্ট নাই।
হ্যাঁ হ্যাঁ, তাও আমার একটা পরিচয় দিই, আমি হলো আমি একজন ছোটোখাটো মানুষ, আমার একটা পেজও আছে, YouTube page, Facebook page, biker Habibi নামে।
হ্যাঁ, একটা ব্লগার। জি
যদি টাকা পয়সা মার যায় বাইকার হাবিবিতে মেসেজ দেবেন, আমার নিজেরই পেজ, ওইটাতে আমি আছি। আর টাকাটা মূলত ভাই আমার অ্যাকাউন্টে ঢুকবে, ব্যাংকে দিলে আমার অ্যাকাউন্টে ঢুকবে, বিকাশে দিলে আমার অ্যাকাউন্টে ঢুকবে, টাকা মার যাওয়ার কোনো চান্স নাই ইনশাল্লাহ, আল্লাহ পাক যদি আমাকে বাঁচায় রাখে ইনশাল্লাহ। ভাই এটা দিচ্ছে হলো মূলত এক লক্ষ আঠাশ হাজার টাকা, ডাবল ডিস্ক উনিশ মডেল।
জি, আঠাইশ, উনিশে মডেল ডাবল ডিস্ক।
জি, Hero Thriller.
আচ্ছা, Hero Thriller F I A B S নাকি?
জি, এটা মনে হয় এফআই হয় কিনা জানি না, শুধু মনে হয় এফআই নাকি এফআই, হ্যাঁ এফআই এবিএস এটা, হ্যাঁ এফআই এবিএস, হ্যাঁ সিঙ্গেল ডিস্ক।
এফআইএবিএস, এফআইএবিএস, এই যে এফআই লেখা আছে, এফআই এফআইএবিএস,
এটা রেট দিচ্ছি মাত্র এক লাখ আঠারো হাজার টাকা ভাই, এক লক্ষ আঠারোতে, নাম্বার করা ভাই।
এক লক্ষ আঠারোতে এফআইএবিএস, তাও আবার সম্মান থাকবে,
হ্যাঁ ডিজিটাল প্লেট লাগানো আছে ইনশাল্লাহ, আসলে ছোটোখাটোভাবে সম্মান করার চেষ্টা করবো।
আরো সম্মান আছে কিন্তু। আচ্ছা, four B double disc,
Four B double disc number করা আছে, মাত্র এক লাখ আঠারো, এটাও এটাও এক লাখ আঠারো।
এটাও এক লাখ আঠারোতে ডাবল ডিস্ক। এটা একটু কিছু কমাই দেন, কমানো যায় না এটা?
জি জি ভাই, কমানোর তো সুযোগ নাই। আচ্ছা যান সতেরো করে দিলাম, সুমন ভাই যেহেতু করলেন সতেরো করে দিলাম।
সতেরো, এক লক্ষ সতেরোতে ফোর বি ডাবল ডিস্ক।
জি ভাই পালসার দুই হাজার একুশ মডেল, বাইশে কিনা বাইশে রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার ভাই।
তারপরে এই পাশে পালসার, এটা মডেল কত ভাই? বাইশের কেনা, বাইশের রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার করা,
জি মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকায়।
এক লক্ষ আঠাইশে।
জি ডিজিটাল প্লেট লাগানো আছে, ডাবল ডিস্কের পালসার ভাই, যেটা পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ বিক্রি হয়, আমি দিচ্ছি মাত্র এক লাখ আঠাশ ইনশাল্লাহ।
হ্যাঁ, ডাবল ডিস্কের এক লাখ আঠাইশ হাজার।
জি
এটা কিন্তু বাইশের।
জি বাইশ।
F Z X,
Yamaha F Z X বাইকটা একদম সুপার ডুপার ফ্রেশ যদি বলেন, এই বাইকটাকে আমি সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন বলবো।
হ্যাঁ এটা চলছে কত কিলো ভাই?
চলছে এগারো হাজার কিলোমিটার, হান্ড্রেড পার্সেন্ট না এক হাজার পার্সেন্ট জেনুইন ইনশাল্লাহ, এক হাজার পার্সেন্ট জেনুইন।
এগারো, জেনুইন এক হাজার পার্সেন্ট জেনুইন।
মালিক প্রথম মালিক আমার এখানে আইসা, কারো মাধ্যমে নিয়ে নেবে, প্রথম মালিক আইসা আমার এখানে বিক্রি করে গেছে, উনি স্ট্যাম্প করে নিয়ে গেছে।
হুম,
মালিকানা পরিবর্তন বাধ্যতামূলক এই বাইকের ক্ষেত্রে, বাধ্যতামূলক করতেই হবে বাইক, মানে মালিকানা পরিবর্তন ছাড়া বিক্রি করা যাবে না এই বাইক, মালিকানা পরিবর্তন করে নিতে হবে।
মালিকানা বললেই বাধ্যতামূলক। আচ্ছা,
দুই হাজার বাইশের মডেল, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, দশ বছর নাম্বার, তেত্রিশ সাল পর্যন্ত পেপারস আপডেট করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার করা ভাই, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিকের নামে এই গাড়ি আছে।
হুম, ঢাকার নাম্বার করা, প্রথম মালিকের নামে আছে।
জি, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, hundred percent authentic ভাই, সুপার ডুপার।
এগারো হাজার চলছে, তাইলে তো আর কি বলা যায়।
যিনি মানে জেনার বাইক, তিনটা বাইক আছে, শৌখিন লোক, ব্যবসায়ী।
তিনটা।
আচ্ছা, আমাদের নরসিংদী মাধবদী বাবুরহাট ব্যবসায়ীদের কেমন হবে হয়তো বাংলাদেশের সবাই জানে, ওইখানকার একজন ব্যবসায়ী এসে বিক্রি করে গেছে আলহামদুলিল্লাহ।
হুম,
রেট দিচ্ছি দুই লক্ষ আটান্ন হাজার টাকা ভাই, আসলে সম্মান করবো ইনশাল্লাহ, আটান্ন আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আসলে সম্মান থাকবে,
এই বাইক অন্যান্য জায়গায় রেট দিবে দুই লাখ সত্তর ভাই, যে কন্ডিশন আছে, এক টাকার কোনো কাজ নেই ইনশাল্লাহ।
শুধু নিবেন আর চালাবেন।
জি, নিবে আর চালাবে ইনশাল্লাহ।
আচ্ছা, হিরো ইগনিটর
হিরো ইগনিটর ভাই, উনিশ মডেল, উনিশ মডেল, এক লাখ ষাট, এক লাখ, ও সরি ভাই, শুধু এক লাখ ষাট না, শুধু পঁয়ষট্টি, শুধু সত্তর, পঁয়ষট্টি সত্তর যেটাই নাই, পঁয়ষট্টি হাজার সত্তর, দুইটাই নাম্বার করা ভাই।
দুটাই উনিশের, পঁয়ষট্টি সত্তর নাম্বার করা, দুটাই নাম্বার করা, পঁয়ষট্টি একটা সত্তর একটা।
জি, পঁয়ষট্টি এটা, সত্তর এটা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড,
আচ্ছা, চিনার উপায় কি ভাই? আপনি দুটো তো একই কালার একই।
দেখতে একই নাকি?
হ্যাঁ,
এটা হলো ডিজিটাল প্লেট উঠানো হয় নাই, না এটা উঠানো হয়েছে, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড হাতে আছে।
ও একটা প্লেট উঠানো হয় নাই। ও, এটা সত্তর হাজার টাকা আর এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
জি জি, এটা পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে।
জি জি।
তারপরে টিভিএস।
আচ্ছা, আমাদের ভিতরে কিন্তু বাইক আছে, সবাই একটু ধৈর্য সহকারে থাকেন।
আর প্রবাসী ভাইদের জন্য কি রাখবেন ভাই?
প্রবাসী ভাইদের জন্য, আচ্ছা প্রবাসী ভাইরা আসলে একটা বড় ধরনের সম্মান করার চেষ্টা করবো ইনশাল্লাহ, ভালোবাসা দিয়ে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
জি, TVS metro plus, এটা হলো দুই হাজার বাইশের মডেল, প্রথম মালিক থেকে নেয়া, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
TVS metro plus দুই হাজার বাইশের মডেল, হুম,
এটার প্রাইস দিচ্ছে হলো পঁচাশি হাজার টাকা, পঁচাশি নাম্বার করা আছে, না ইঞ্জিন আনটাচ ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
পঁচাশি হাজার টাকা। এটা তো কোনো ইঞ্জিন খোলা হয় না এখনো, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, পঁচাশি হাজার টাকায় দুই হাজার বাইশের মডেল টিভিএস রাইডার, টিভিএস metro plus, দশ হাজার,
জি জি, পঁচাশি হাজার টাকা। জি ভাই, দশ হাজার টাকা, দশ হাজার টাকা এই বাইকটি পেয়ে যাবেন, নাম্বার করা, হ্যাঁ ঢাকার নাম্বার করা, এই যে ঢাকার নাম্বার করা।
নাম্বার করা, ঢাকার নাম্বার করা তাও আবার।
আচ্ছা, এটা একটা বিষয় বলে দেই, এই বাইকটা যিনি নিতে আসবেন ভিডিওটা পাঁচটা শেয়ার দিয়ে আসতে হবে।
জি, পাঁচটা শেয়ার দেখাই দিব।
জি জি, শেয়ার দিয়ে লাইক কমেন্ট এবং পেজটা ফলো করে তারপর আসতে হবে, অথবা এসে করলে হবে সমস্যা না, কিন্তু শেয়ার দিতে হবে, পেজটা ফলো করতে হবে, তারপরে এই বাইকটা পেয়ে যাবেন দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকা।
আচ্ছা, অনলি দশ হাজার টাকায় এই বাইকটা পেয়ে যাবেন।
জি হ্যাঁ, মানে সাইকেলের দামে বাইক, আরো কম দামে বাইক।
সাইকেল কিনবেন না বাইক কিনবেন এবার চিন্তা করেন। আর কম দামি গাড়ি কিন্তু আরো আছে, সিবিআর সিবিআরও আছে।
জি ভাই, আমরা একটু আবার দেখায় তারপর ভিতরে চলে যাই নাকি? Metro plus, Ignitor, Ignitor F Z X, Pulsar, four B, Hero, Gixxer, Gixxer, Hornet, R one five, গরিবের R one five, Gixxer S F.
হুম
Suman ভাই ভিতরে কিন্তু F Z version three, version two, Gixxer naked version, T V S Raider, অনেক ধরনের বাইক আছে আলহামদুলিল্লাহ।
জি, মনোটন আছে তো ভাই? মনোটন অনেকগুলো দেখাইলাম।
হ্যাঁ মনোটন তো ভিতরেও আছে, বাইরে অলরেডি দেখাইছি। জি
আর এফজেডএসটা কি দুই লাখ বিশে দেওয়া যায় ভাই?
না ভাই, বাইক কন্ডিশন দেখলে হয়তো বুঝতে পারবেন বাইকটা কেমন আছে, খুবই সুপার ডুপার।
কন্ডিশন দেখলে বুঝতে পারেন, মাত্র এগারো হাজার কিলো চলা।
এত মানে এত মানে কম কিলোর মধ্যে ফ্রেশ রাখা, যত্ন করা, মানে যিনি বিক্রি করে গেছেন যাওয়ার সময় মনটাই খারাপ ভাই।
জি
তো ভাই আমার বাইকটাতে আমি ত্রুটি পরিমাণ কোনো ত্রুটি রাখি নাই, টোটালি কাজ করা ফেলছে, যতটুক যা ঝামেলা হতো সাথে সাথে।
আচ্ছা, হাবিব হাবিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভাই মনে হয় চিনতে পারছে, ধন্যবাদ ভাই।
হ্যাঁ
আমাকে যারা চিনেন এটা একটু কমেন্ট করে দিবেন, আমার নিজের কাছে ভালো লাগবে যে হাবিব ভাইকে কে কে চিনেন, এটা একটু কমেন্ট করে দিয়েন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তারপরে ভাই জিক্সার এস এস এফ, এটা কি একবার নতুন, এটাও কি ফ্রেশ কন্ডিশন নাকি?
ভাই এটা মাত্র তিন হাজার পাঁচশো চুয়াত্তর কিলোমিটার চলছে।
তিন হাজার পাঁচশো চুয়াত্তর।
জি এই যে মিটারটা একটু দেখা দেন।
এটা কি র্যাঙ্কন লোগোটা না?
হ্যাঁ হ্যাঁ র্যাঙ্কল নেবো।
র্যাঙ্কন লোগোটা
তিন হাজার পাঁচশো বাহাত্তর কিলোমিটার ভাই, পাঁচশো বাহাত্তর কিলোমিটার চলছে, একদম সুপার ডুপার।
তিন হাজার পাঁচশো বাহাত্তর কিলো। এটা কি নাম্বার করা নন টেস্ট?
এটা অন টেস্ট অবস্থা, যিনি চায় বাংলাদেশের যে কোনো প্রান্তে নিজের নামে নাম্বার করতে পারবে।
আচ্ছা, আপনারা কি নাম্বার করে দিবেন?
হ্যাঁ আমাদের উনি টাকা দিবে, আমরা নাম্বার করে দিব, সমস্যা নাই।
টাকা দিলে? আচ্ছা, টাকা দিলে নাম্বার করে।
আচ্ছা আমাদের এখানে সময় আরেকটা বিষয় বলে দিই, আমাদের এখানে যতগুলো বাইক আছে কাগজের গ্যারান্টি আমরা নিজেরা দিচ্ছি, নাম পরিবর্তনের দায়িত্ব আমরা নিজেরা নিজ দায়িত্ব করে দেবো, খরচটা কাস্টমার দিবে আমাদেরকে।
জি হ্যাঁ, নিজেরা নিচ্ছেন, ঠিক আছে।
জি
আচ্ছা, নাম ট্রান্সফার যদি না হয়, এরকম যদি ইয়া থাকে রিটার্ন দেওয়া ঠিক আছে।
ভাই, বাইক আমাদের বাইক আমাদেরকে দিয়ে যাবে। জি অবশ্যই।
আচ্ছা, জিক্সার এসএফ,
জিক্সার এসএফ দুই হাজার চব্বিশ পঁচিশ মডেল, কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ডুপার কন্ডিশন বলা যায়, বলা যায় না, সুপার ডুপার কন্ডিশন এক কথায়।
হ্যাঁ তিন হাজার কিলো চলা গাড়ি, তাহলে
মাত্র তিন লাখ আট হাজার টাকায়।
তিন লাখ আটে।
হ্যাঁ এখন হয়তো অনেকে চিনে আমি ভিডিও করি, অন্য জায়গায় গ্যারান্টি বা ঘষা মাজা পাইলে এক হাজার টাকা করে কম রাখবার একটা চ্যালেঞ্জ দিই।
জি
আমার এই বাইকটাতে একটা চ্যালেঞ্জ দিয়ে দিলাম, কোনো ঘষা মাজা দাগ স্ক্র্যাচ পাইলে প্রতি ঘষায় প্রতি দাগে এক হাজার টাকা করে কম রাখবো ইনশাল্লাহ এই গাড়ি থেকে।
হুম, এই গাড়িতে জিক্সার এসএফ এ যদি কোনো দাগ ঘষা থাকে তাহলে ওই এফজেড এক্স এরকম ইয়া থাকবে এই অফার।
জি তারপর এফজেড এক্স, এফজেড এক্স এই অফার থাকবে। হ্যাঁ এই এফজেড এক্স এই অফার থাকবে ইনশাল্লাহ, এক হাজার করে কম রাখা হবে।
যদি কোনো দাগ ঘষা দেখাইতে পারেন তাহলে এক হাজার টাকা করে ডিসকাউন্ট।
হ্যাঁ যতটুকু দাগ দেখাবেন এক হাজার করে কম রাখ, মানে কম রাখবো না, ওইটাকে ভাই ওইটা করেন না ভাই, কেন ক্ষতি করবেন মানুষের।
আবার আইসা দাগ দিয়া দেন না।
তিন লাখ আটে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আমি নিবো, আমার এই নাম্বারে কল দিন ভাই, আপনি কষ্ট করে একটু ফোন দেন, উপরে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে।
ভাই একটু নাম্বারে কল করেন কষ্ট করে, কারণ নাম্বার দেওয়া আছে তো, একটু নাম্বারে কল করেন, লাইভটা শেষ হলে কল করেন।
জি আচ্ছা, সিবিআর
সিবিআর, সিবিআর এটা হলো ভাই, এটা কিন্তু না, এটা থাই ভার্সন, অ্যাপোলো টায়ার লাগানো আছে ভাই, পিছনের সামনের দুইটাতেই।
এটা কি ইন্ডিয়ানটা? থাই ভার্সনটা, থাই ভার্সন অ্যাপোলো। হুম,
কন্ডিশনটা সুপার ডুপার, এই বাইকটার সুপার ডুপার কন্ডিশন, চালালে হয়তো বুঝতে পারবে ভাই। এটার রেট হলো দুই লক্ষ তিরিশ হাজার টাকা, সুমন ভাইয়ের জন্য দুই লক্ষ আঠাশ করে দিলাম আমি।
দুই লক্ষ তিরিশে, দুই লক্ষ আঠাইশ, দুই লক্ষ আঠাইশে থাই ভার্সনে সিবিআর।
জি কাগজপত্র কমপ্লিট করা আছে, এফজেড ভার্সন টু, হ্যাঁ ঢাকার নাম্বার, জি জি চৌত্রিশ সিরিয়াল, এফজেড ভার্সন টু এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকায়, Single disc ভাই, এক লক্ষ চুয়াল্লিশ, ঢাকার নাম্বার করা আছে ভাই।
কাগজপত্র এটা কি ঢাকার নাম্বার? ঢাকার নাম্বার চৌত্রিশ সিরিয়াল। আচ্ছা, তারপরে পাশে ভার্সন টু এক লক্ষ চল, double disc single disc? Single disc, dark night যেটা না, এক লক্ষ এক লাখ চুয়াল্লিশে।
জি জি ডার্ক নাইট এডিশন এক লক্ষ চুয়াল্লিশ নাম্বার করা আছে ভাই।
জি
জিক্সার নেকেড ভার্সন এফআইবিএস, যে বাইকটা বর্তমানে শোরুমে নেই, আমাদের কাছে বাইশের মডেলটা আছে, দুই হাজার বাইশের মডেল এফআইবিএস, ঢাকার নাম্বার করা, মাত্র এক লক্ষ অষ্টআশি হাজারে দিচ্ছি।
এফআইবিএস, হ্যাঁ দুই হাজার বাইশের মডেল কিন্তু এটা, ঢাকার নাম্বার, এক লক্ষ অষ্টআশি হাজারে।
দুই লাখ পাঁচ হাজার দশ হাজার লাগবে এই বাইকটা কিনতে। এখন অনেকে বলবে আমি কিভাবে কমে দিচ্ছি, বা আমি কমে নিতে পারছি এই জন্য কমে দিতে পারতেছি, হয়তো যেটা বেশি দিয়ে নেওয়া ওটা বেশি দিয়ে দিতে হবে আমার, কমে নিতে পারলে পাঁচ হাজার টাকা লাভ করে ছেড়ে দেই।
হ্যাঁ অবশ্যই
এটা পাচ্ছে দুই লক্ষ এক লক্ষ অষ্টআশি হাজার ভাই ইনশাল্লাহ।
এক লক্ষ অষ্টআশি হাজারে দুই হাজার বাইশের মডেলের জিক্সার এফআই এবিএস।
জি জি নেকেট পার্সন। জি ভাই পালসার, পালসার দশ বছরের নাম্বার করা, দুই হাজার আঠারো, আঠারো থেকে আঠাশ সাল পর্যন্ত পেপার্স, দশ বছরের পেপার্স, দাম হলো মাত্র আটানব্বই হাজার টাকা ভাই ইনশাল্লাহ, আটানব্বই ইনশাল্লাহ।
আচ্ছা পালসার, এটা কত মডেল? আঠারো মডেল, দশ বছরের নাম্বার করা, আটানব্বই হাজারে, আটানব্বই হাজার টাকা আঠারো মডেলের পালসার, তাও দশ বছরের নাম্বার করা।
জি জি দশ বছরের নাম্বার।
আচ্ছা ভাই, অ্যাপাচি আরটিআর আছে আপনার কাছে?
এফআসি আরটিআরটা নাই ভাই, দুঃখিত।
আচ্ছা আরটিআর নাই আপাতত ভাই।
F Z S version two, version two double disc, digital plate, smart card, মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশে ডাবল ডিস্কের, স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
Version two double disc, Armada blue, smart card, এক লক্ষ আটচল্লিশে ডাবল ডিস্কের। আচ্ছা খুবই সুন্দর ভাই। তারপরে এই পাশে এসএফ, এটা কি কার্বোরেটর?
জিক্সার এস এফ, হ্যাঁ কার্বোরেটর, এক লক্ষ পঁচানব্বইতে ভাই, এক লক্ষ পঁচানব্বই, আসলে ইনশাল্লাহ সম্মান থাকবে।
কার্বোরেটর ভার্সন, এক লক্ষ পঁচানব্বই। এটার মডেল কত?
মনে হলো দুই হাজার বিশ একুশ।
বিশ একুশের মডেল, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় এসএফ।
জি জিক্সার এস এফ ভাই, সিবিআর রেসিং এডিশন ভাই, হ্যাঁ রেসিং এডিশন থাই, হ্যাঁ সম্ভবত এটা থাই হয় মনে হয় ভাই, রেসিংটা মনে হয় থাই ছাড়া হয় না।
থাই, এটা থাই সিবিআর না? হ্যাঁ
C B R racing edition Thai version, কাগজপত্র কমপ্লিট করা আছে, ঢাকার নাম্বার করা, মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার ভাই।
এক লক্ষ পঁচানব্বই।
এটা কিন্তু দুই লাখ তিরিশ চল্লিশ পঞ্চাশ বিক্রি হয়, আমি নিতে পারছি কমে, এই জন্য দিতে পারতেছি কমে, মাত্র এক লক্ষ পঁচানব্বই ইনশাল্লাহ।
হ্যাঁ এক এক লক্ষ পঁচানব্বই, এটা হচ্ছে এক লক্ষ আটানব্বই।
এই সিবিআরটা হলো এক লক্ষ আটানব্বই ভাই, আটানব্বই জি, এক লক্ষ।
আচ্ছা সিবিআর কিন্তু তিনটা আছে ভাইয়ের কাছে, চারটা আছে, আরেকটা আছে।
সিবিআর তিনটা না চারটা আছে ভাই, সিবিআর আছে, জিক্সার মনোটন আছে দুই হাজার একুশের মডেল একটা, এমটি ফিফটিন আছে একটা, তারপরে স্কুটি আছে টিভিএস এনটর্ক, তারপরে Gixxer naked version red colour আছে একটা দুই হাজার বাইশ মডেল, হিরো ইগনিটর আছে ভাই। মানে সম্পর্কের মানুষ একটু বেশি, কিছু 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 বাইক সম্পর্কের মানুষের হাতে আছে, হয়তো চাইতে পারি না লজ্জায়, বা দিয়ে যাবে অবশ্যই দিয়ে যাবে, আজকে নিয়েছে একটু কাজে নিয়েছে, তারপর দুই একটা সার্ভিসিং আছে, টিভিএস এনটর্কের একটু কাজ আছে, কাজ করাবো ইনশাল্লাহ।
হুম জি, এটা কত কিলো চলছে?
চলছে ভাই, একটু চাবিটা যেহেতু আছে একটু দেখিয়ে দিই, একটু অপেক্ষা করে আমাদের সাথে থাকেন। আঠাইশ হাজার দুইশো সাতান্ন কিলোমিটার চলছে ভাই, আঠাইশ হাজার দুইশো সাতান্ন কিলোমিটার, হ্যাঁ ঢাকার নাম্বার।
আড়াইশ হাজার। এটা ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার করা।
আচ্ছা এখন একটা বিষয় আছে ও ভাই, এই বাইকটা তো কম চলার কথা না, অনেকে হয়তো বলতে পারে, আমি তো ক্লিয়ার করে বলি না, আমি ভাই যা বলি একটু সাদা মাটা মানুষ, ভিতরে কথা রাখার কোনো ইয়া নাই, ইয়া টিয়া নাই।
জি জি হ্যাঁ অবশ্যই।
এই বাইকটা আঠাশ হাজার চলছে, এখন আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে আঠাশ হাজার কিলো চলা না, এটা হয়তো আর একটু বেশি চলছে। এখন আঠাশ হাজার কীভাবে পাইছি? কাস্টমার থেকেই পাইছি আমি আঠাশ হাজার, কম বেশি কোনো চান্স নাই ভাই। আমাদের এখানে কোনো একটা বাইক আমাদের শোরুমে আসার পর টেম্পারিং হয় না, এটা ইনশাল্লাহ আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলতে পারবো, শোরুমে আসার পর টেম্পারিং হয় না।
হুম
এখন মানুষই ভাই অনেক কিছু মানে কারসাজি করে নিয়ে আসে, কিছু করার নাই। এই বাইকটা দেখে আমি দেখলাম, এই জন্য বলে দিলাম বিষয়টা। আমাদের এখানে যা আছে সব অথেন্টিক মিটার ইনশাল্লাহ, আমাদের হাতে কোনো মিটার কমানো হয় না ইনশাল্লাহ, অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট, আমি গ্যারান্টি বুকে হাত দিয়ে বলতে পারবো। যে বাইক আছে ভাই, কিছু কিছু বাইক আমি আপনি অবাক হয়ে যাবেন দেখলে, মানে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার সত্তর হাজার কাস্টমার দেখে অবাক হয়ে যায়।
হুম আচ্ছা এটা এটা F Z version two double disc কতগুলো চলছে?
ভার্সন টুটা চলছে কতগুলো এটা? হ্যাঁ এটা হয়তো একটু দেখেন মোটামুটি ভালো চলার কথা। হ্যাঁ এটাই বললাম ভাই, মোটামুটি এই যে এটা কিন্তু আঠারো হাজার সাতশো তেত্রিশ কিলোমিটার, এটা কিন্তু মূলত আঠারো হাজার সাতশো তেত্রিশ জীবনও হবে না, হয়তো মিটার চেঞ্জ করছে নাহলে মিটার টেম্পারিং করা হয়েছে। কিছু কিছু বাইক আছে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার, ওইগুলো কাস্টমার দেখলে অবাক হয়ে যায়। আমি ভাই যা আছে তা, বাইক মূলত কন্ডিশন দেখবেন, কত চলা এটা কখনো দেখবেন না, যে কোনো জায়গা থেকে নেন কখনো দেখবেন না, কন্ডিশনটা আপনারা দেখবেন, কন্ডিশন দেখে বাইক নেন ইনশাল্লাহ। এটা হলো বিষয়। ভাই জিক্সার কিছু কিছু জিক্সার আছে আমি এক লাখ পাঁচ হাজার দশ হাজার কিলো চাই মানে পাই, ওটা ওইভাবে রেখে দিই ইনশাল্লাহ। ভাই চলুন অনেক কথা বলছি আর কথা বলবো না। রাইডার ভাই জিক্সার আছে একটা, জিক্সারটা একটু শেষ করে নিই।
হ্যাঁ
জিক্সার দুই হাজার উনিশ মডেল ডাবল ডিস্ক ভাই, double disc, number টাম্বার করা আছে, মাত্র এক লক্ষ তেত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ, এক লক্ষ তেত্রিশ ইনশাল্লাহ।
double disc এক লাখ তেত্রিশে, তা তিন হাজার আবার হাতে রাখলেন, তিরিশই করে দিতেন, দিয়ে দেন
ভাই কষ্ট হয়ে যায় ভাই, ভাই তাহলে পঁয়ত্রিশ করতে হবে ভাই, তিরিশ হলে কষ্ট হয়ে যায় তো না।
মিলই করে দিতেন, বত্রিশ নাহলে তেত্রিশ, বত্রিশে উনিশশো মডেল ডাবল ডিস্ক বত্রিশ হাজার, এক লক্ষ বত্রিশে মেরুন মেরুন সিলভার যেটা।
আচ্ছা বত্রিশ করে দিলাম ইনশাল্লাহ, বত্রিশ, জি বত্রিশ হাজারে, জি
আচ্ছা ভাই ফোন দিতেছি, ফোন ধরে না। পঞ্চাশ ষাট হাজার টাকার ভিতরে বাইক আছে ভাই?
ভাই এখন ফোন দিলে তো ধরতে পারতেছি না, এটা হয়তো বুঝতেছেন লাইভে আছি, লাইভে থেকে ফোন ধরবো না লাইভটা করবো, সরি লাইভটা শেষ হোক, সবাইকে ইনশাল্লাহ ফোন ব্যাক করা হবে।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ ষাট হাজার টাকার ভিতরে গাড়ি তো আছে অসংখ্য,
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকার ভিতরে অনেকগুলো গাড়ি আছে। T V S Raider, Raider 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 ভাই এটা দশ বছর number, digital plate, smart card, এক লক্ষ আঠারো হাজার টাকা সম্মান করা হবে আসলে ইনশাল্লাহ।
চারটা আছে। এক লক্ষ আঠারো হাজার,
এটাও দুই হাজার বাইশের মডেল, নাম্বার করা আছে দুই বছর, এক লক্ষ আঠারো। এটাও সেম ভাই দুই বছর নাম্বার করা এক লক্ষ আঠারো। এটা হলো অন টেস্ট অবস্থা আছে এক লক্ষ আট হাজার টাকা ইনশাল্লাহ, জি এক লক্ষ আট হাজার টাকা, জি জি।
এক লক্ষ আট হাজার টাকায়। এটা অন টেস্ট, যে কোনো জেলা নাম্বার করতে পারবেন।
আচ্ছা আরেকটা বিষয় আবারও বলতে যাচ্ছি সুমন ভাই, কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা বাইক দিয়ে থাকি।
জি জি
যারা বাইক একটা আছে একটা বিক্রি করে আরেকটা নেবেন, আমাদের এখান থেকে আইসা বিক্রি করে এক্সচেঞ্জ করে নিতে পারবেন যে কোনো বাইক ইনশাল্লাহ।
আচ্ছা, লোকেশন আবার একটু বলে দেন ভাই, লোকেশনটা
একটা বাইক আছে একটা দিয়ে আরেকটা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। জি ভাই লোকেশন হলো বাসাইল নরসিংদী সদর, নরসিংদী, নরসিংদী পাসপোর্ট অফিসের একদম পাশে।
একবারে নরসিংদী সদরে এসে ফোন দিলেই হবে।
হ্যাঁ নরসিংদী সদর এসে কল দিলে হবে, নরসিংদী পাসপোর্ট অফিসের পাশে, নরসিংদী সুজুকি শোরুমের পাশে, নরসিংদী হুন্ডা শোরুমের পাশে।
আচ্ছা তারপরে ভাই ইগনিটর,
ভাই ইগনিটর এটা ভাঙা আছে, আমি চেঞ্জ করে দিলে দাম আসবে ছাপ্পান্ন হাজার টাকা, আপনি চেঞ্জ করে নিলে দাম আসবে বান্ন তিপ্পান্ন হাজার টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ ইগনিটর, আচ্ছা হিরো স্প্লেন্ডার পঁয়ত্রিশ হাজার টাকা নাম্বার করা,
ইগনিটর হিরো স্প্লেন্ডার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ, নাম্বার করা আছে। জি টার্বো রানার টার্বো নাম্বার করা আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, তিপ্পান্ন বান্ন করে দিলাম ইনশাল্লাহ ভাই।
পঞ্চান্ন হাজার টাকা রান, তিপ্পান্ন, বাহান্ন রানার টার্বো হাং double disc
হিরো হাং আটষট্টি হাজার টাকা, আসলে সম্মান থাকবে ভাই, এটা সিঙ্গেল ডিস্ক হবে, ডাবল ডিস্ক হবে না।
সিঙ্গেল disc, সিঙ্গেল disc আটশো আট, সাদা কালার হাং, নাম্বার করা তো না ভাই?
জি জি আটষট্টি হাজার টাকা আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ নাম্বার করা অবশ্যই। তারপর কিন্তু যারা আছে হিরো স্প্লেন্ডার আছে, ডিসকভার ওয়ান হান্ড্রেড thirty five ভাই এক লাখ আট হাজার টাকা আছে, এক লাখ টাকা আপাতত নাই।
ভাই এক লাখ, ভাই এক লাখের মধ্যে একটা জিক্সার দেখান, এক লাখ আট হাজার টাকা কালো জিক্সার আছে তাও আবার এক লাখ আট হাজার টাকা ভাই, আর আট হাজার টাকা জোগাড় করেন জিক্সারটা নিয়ে যান, কালো কালার জিক্সারটা
জি জি কালো কালার জিক্সার, জি অবশ্যই এক লাখ টাকার জিক্সার থেকে এক লাখ আট হাজার টাকার জিক্সারটা নিলে আর বিশ হাজার টাকা জিতবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জিতবেন। আচ্ছা
যারা একশো দশ সিসির একটি বাইক মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ করে দিলাম ইনশাল্লাহ।
একশো দশ, পঁয়তাল্লিশ হাজার টাকা, চৌচল্লিশে যারা।
নাম্বার করা, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট।
এটা কি অরিজিনাল কালার নাকি কালার করছে ভাই?
না না কালার করা ভাই, হ্যাঁ পুরো গাড়ি কালার করা হয়েছে, মানে কালার করা হয়েছে বলতে আমরা কালার করি না, কালার করা পাইছি কাস্টমার থেকে।
কালার করা, ঠিক আছে। আচ্ছা
এই কাস্টমারটা রঙের কাজ করে, ওনারটা উনি নিজের হাতে কাজ করছে এটা।
না এর জন্য কি লাগে এই কালার তো দেখি না এই কালার।
হ্যাঁ হ্যাঁ উনি নিজের হাতে কাজ করছে এটা।
বা হিরো স্প্লেন্ডার দশ বছর নাম্বার করা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি ইনশাল্লাহ।
হিরো স্প্লেন্ডার পঁয়ষট্টি, এটা স্প্লেন্ডার প্রো কিন্তু
হ্যাঁ হ্যাঁ হিরো স্প্লেন্ডার প্রো পঁয়ষট্টি হাজার টাকা, দশ বছরের নাম্বার করা।
পঁয়ষট্টি হাজার টাকা।
ভাই Discover one thirty five ঢাকার নাম্বার করা আছে, দশ বছর নাম্বার করা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ইনশাল্লাহ।
Discover one thirty five না, one thirty five Discover পঁয়ষট্টি, ডিসকভার ওয়ান থার্টি ফাইভ পঁয়ষট্টি হাজার টাকায়।
হ্যাঁ পঁয়ষট্টি হাজার।
তারপর আছে জিক্সার, হ্যাঁ
জিক্সার জিক্সার হ্যাঁ জিক্সার এক লাখ বিশ হাজার টাকায়, জি ঢাকার নাম্বার করা আছে, এক লাখ বিশে জিক্সার, জি ভাই এক লাখ তিরিশ।
এক লাখ বিশে জিক্সার, ঢাকার নাম্বার জিক্সার, এক ব্লু কালার এক লাখ বিশে।
আচ্ছা ওইটা বিশ হলে এটা তিরিশ হবে কেন?
এটা এটা কি ডাবল ডিস্ক নাকি?
ডাবল ডিস্ক ভাই, জি জি এক লক্ষ।
ও ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক এক লক্ষ বিশ হাজার টাকা, তিরিশ।
এ ভাই আরেকটা বিষয়, আমাদের কোনো গাড়ি কিন্তু ভাই ওয়াশ পলে মানে ওয়াশ বলে তেল টেল মাখা বা ইয়াটে ওইরকম কিছু নাই, যে প্রতিটা গাড়ি দেখেন যা আছে তা পানি টানি দুইয়া মুছে টুচা উঠায় রেখে দিই।
মেকআপ করা নাই, কোনো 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 মেকআপ করা নাই, যা আছে সব অরিজিনালি ভাই।
হ্যাঁ অর্ধেক গাড়ি আছে ভাই ওয়াশ টোয়াশই করতে পারি নাই।
হুম হ্যাঁ এটাও এক লাখ বিশ জিক্সার চব্বিশ সিরিয়াল।
এটা হলো এক লাখ বিশ, জি সিঙ্গেল ডিস্ক। এটা এক লাখ তিরিশ, ডাবল ডিস্ক উনিশ মডেল,
এটা কি ডাবল ডিস্ক? ঢাকার নাম্বার, ব্ল্যাক কালার, এক লক্ষ আড়াইশ, এক লক্ষ আড়াইশে Gixxer S F ডাবল ডিস্ক।
জি শুনবে আঠাশ করে দিলাম, জি Gixxer S F, G double disc এক লাখ পঁচিশ,
আচ্ছা জিক্সার এক লাখ আড়াইশ, আর জিক্সার এস এফ এক লাখ পঁচিশ।
কমে নিতে পারছি এই জন্য দিতে পারতেছি।
ও জিক্সার এস এফ পেয়ে যাবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা ডাবল ডিস্ক।
আচ্ছা আর এটার বিষয় হলো, এটা হলো একটু আপডেট মডেল, এটা একটু ব্যাকডেট মডেল, সতেরো মডেল উনিশ মডেল।
ও এটা উনিশ
এটাও একটা বিষয় আছে, নিতেও পারছি কমে, মাত্র এক লাখ পঁচিশ জিক্সার আছে।
মডেল, মডেল মডেল অনেক ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ মডেলটাও পার্থক্য আছে।
হ্যাঁ ভাই আপ হ্যাঁ F Z version two
এফজেডএস ভার্সন টু ভাই। আচ্ছা অনেকে মনে কল দিচ্ছে, আচ্ছা লাইভে আছে তো শেষ করে কলগুলো ব্যাক করবো ইনশাল্লাহ। এফজেডএস ভার্সন টু দশ বছরের নাম্বার করা, digital plate smart card, জি মাত্র এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকায়, চুয়াল্লিশ, জি দশ বছরের নাম্বার।
digital plate smart card চুয়াল্লিশ, দশ বছরের নাম্বার তো আবার। আচ্ছা
ভাই এটার সাউন্ডটা শুনলে হান্ড্রেড পার্সেন্ট প্রেমে পড়বে, হান্ড্রেড পার্সেন্ট।
এত সুন্দর সাউন্ড।
হ্যাঁ FZS version three আঠারো বা উনিশ মডেল হবে, মাত্র এক লক্ষ, ভাই একবার বলে দিন নাকি, এক লক্ষ আটচল্লিশ ফাইনাল ইনশাল্লাহ, ফাইনাল, জি নাম্বার করা আছে, জি ফাইনাল, জি নাম্বার করা, জি ভাই ওইটা অবাক হয়ে গেলেন নাকি আপনি?
version three আঠারো উনিশ মডেল, হ্যাঁ বলে দেন এক লক্ষ আটচল্লিশে এফজেড ভার্সন থ্রি নাম্বার করা তো আবার এক লাখ আটচল্লিশে। হ্যাঁ ভাই
তো বাইশের মডেল কত হইব কত দিই?
কত হইব? দুই লাখ।
দুই লাখ। কি বলেন ভাই, এটা কথা বললেন?
কত ভাই?
পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, এক লাখ পঁচাত্তর হাজার দুই হাজার বাইশের মডেল, প্রথম মালিকের গাড়ি এফজেডএস ভার্সন থ্রি, জি হ্যাঁ অবশ্যই, মাত্র এক লাখ পঁচাত্তর ইনশাল্লাহ।
পঁচাত্তর, এক লাখ পঁচাত্তরে, তাও থ্রি ডি লোগো যেটা। ভাই নাম্বার কোন জায়গার?
নাম্বার ঢাকার নাম্বার, ও নরসিংদী নাম্বার, এটা আমাদের Narsingdi number, Narsingdi number, digital plate, প্রথম মালিক, স্মার্ট কার্ড, হ্যাঁ smart card, digital plate, smart card, প্রথম মালিক, প্রথম মালিক থেকে কিনছি গাড়ি, নাম পরিবর্তন হান্ড্রেড পার্সেন্ট হবে।
Narsingdi number, প্রথম মালিক, ট্যাক্স টোকেন আপডেট।
টেক্সট টোকেনটা ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট থাকতে পারে, নাও থাকতে পারে, এটা আমি শিওর দিচ্ছি না, কল করলে বিস্তারিত জানবেন।
আচ্ছা ট্যাগ
যে রেট পাচ্ছেন ভাই টেক্সট টোকেন ছাড়াই নিয়ে যাইব এক লাখ পঁচাত্তর ইনশাল্লাহ।
হ্যাঁ এক লাখ পঁচাত্তরে আপনারা বাইশের মডেল পাইতেছেন।
জি সুমন ভাই, আমাদের কালেকশন এগুলো ছিল, কিন্তু আরো কিছু বাইক ছিল, হয়তো ব্যস্ততার কারণে আনাটা।
জি মানে ওইগুলো একটু বলে দেন, আবার একটু আবার একটু বলে দেন কি কি গাড়ি আছে আপনার কাছে।
হ্যাঁ টিভিএস এন্টর্ক আছে একটা, তিন চার দিনের মধ্যে রেডি হয়ে যাবে।
হ্যাঁ
জিক্সার নেকেট ভার্সন দুই হাজার বাইশের মডেল একটা আছে, জিক্সার মনোটন আছে দুই হাজার একুশ মডেল ডিসেম্বরে কেনা, তারপর R one five version three আছে একটা, তারপর সিবিআর আছে একটা।
জি হুম
এমটি ফিফটিন আছে একটা, এফজেডএস ভার্সন টু আছে একটা দুই হাজার তেইশ মডেল, কিন্তু ওই যে কিছু আছে ভাই বন্ধুর কাছে চালাইতেছে, আমাদের শোরুমের গাড়ি হয়তো সম্পর্ক দেওয়া লাগছে, আর কিছু আছে দুই তিনটা আছে সার্ভিসিংয়ে, হয়তো এক দুই দিনের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ।
হুম আচ্ছা, আপনার আর কি গাড়ি লাগবে অবশ্যই ফোন করে জানাবেন, ওনারা ব্যবস্থা করে দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভাই, তাহলে কি আজকে বিদায় নিয়ে নেবো?
হ্যাঁ, একটু আবার একটু লোকেশনটা বলে দিতে জানাই ভাই।
আমাদের লোকেশনটা হলো নরসিংদী সদর বাসাইল, কাদের মোল্লা সিটি কলেজের পাশে।
হুম।
আরও সহজভাবে বলতে গেলে নরসিংদী পাসপোর্ট অফিসের সাথে, আরও সহজভাবে বলতে গেলে হুন্ডা শোরুম অথবা সুজুকি শোরুম, এই দুইটার মাঝখানে। আমাদের শোরুমের বাম পাশে হলো হুন্ডা শোরুম, আমাদের শোরুমের ডান পাশে হলো সুজুকি শোরুম, আর মাঝখানে হলো আমাদের শোরুম। কুরিয়ারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারি বাইক নিতে পারবেন ইনশাল্লাহ, নির্দ্বিধায় নির্ভয়ে, টাকার গ্যারান্টি। আমি যদি বেঁচে থাকি আমার ড্রাইভার থাকবে।